আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আপনাদের কথা মাথায় রেখে আমি সাজেশন তৈরি করেছি, চূড়ান্ত সাজেশন। এখান থেকে কিন্তু আপনারা 100% কমন পাবেন। তবে শর্ট সাজেশনও খুব শীঘ্রই দিয়ে দিব, সেটা দেখলেও উপকৃত হবেন। তবে অনেক সময় শর্ট সাজেশন কমন পড়ে, অনেক সময় পড়ে না, তাই জন্য এই সাজেশনটি তৈরি করেছি। এখান থেকে কিন্তু আপনাদের কমন পাওয়ার নিশ্চয়তা আছে। এ কারণেই আপনারা এই সাজেশনটা 100% ফলো করবেন। আজকের বিষয় হচ্ছে রাজনীতি অধ্যয়ন পদ্ধতি, বিষয় কোড হচ্ছে 231907। তাহলে শুরু করি।
জাতীয় বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ, বিষয় রাজনীতি অধ্যয়ন পদ্ধতি, বিষয় কোড 231907। রাজনীতি অধ্যয়ন পদ্ধতি। ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নোত্তর। ১. তুলনামূলক পদ্ধতির প্রবর্তক কে? উত্তর, তুলনামূলক পদ্ধতির প্রবর্তক এরিস্টটল হিন্টস। ম্যাকেঞ্জির মতে ইতিহাসের জনক হেরোডাটাস হলেন তুলনামূলক পদ্ধতির প্রবর্তক। তবে এরিস্টটলকেও এ পদ্ধতির জনক হিসেবে অভিহিত করা হয়। ২. তত্ত্ব গঠনের প্রথম স্তর কোনটি? উত্তর, তত্ত্ব গঠনের প্রথম স্তর হল সমস্যা নির্বাচন। ৩. নিউ অ্যাসপেক্টস অফ পলিটিক্স গ্রন্থের লেখক কে? উত্তর, চার্লস মেরিয়াম। ৪. এসএসআরসি এর পূর্ণরূপ কি? উত্তর, এসএসআরসি এর পূর্ণরূপ হল সোশ্যাল সায়েন্স রিসার্চ কাউন্সিল। ৫. Political behaviour গ্রন্থটি কে লিখেছেন? উত্তর, Abdul Karim Bangura. ৬. The political development and political decay গ্রন্থের লেখক কে? উত্তর, স্যামুয়েল পি হান্টিংটন। ৭. এলিট অবর্তন তত্ত্বের প্রবক্তা কে? উত্তর, ভিলফ্রেডো প্যারেটো। ৮. ডেভিড ইস্টনের বিখ্যাত বইয়ের নাম কি? উত্তর, দি পলিটিক্যাল সিস্টেম। ৯. The politics of developing areas গ্রন্থের লেখক কারা? উত্তর, অ্যালমন্ড ও কোলম্যান। ১০. গোষ্ঠীতন্ত্রের লৌহবিধি মতবাদের প্রবক্তা কে? উত্তর, রবার্ট মিশেলস। ১১. ফিডব্যাক কি? উত্তর, ফিডব্যাক হচ্ছে এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক ব্যবস্থার আউটপুটের প্রতিক্রিয়া ইনপুট আকারে ফিরে আসে।
12। গণমাধ্যমের দুইটি উদাহরণ দাও। উত্তর, টেলিভিশন ও সংবাদপত্র। 13। মেথড শব্দের অর্থ কী? উত্তর, মেথড শব্দের অর্থ পদ্ধতি। 14। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের কেন্দ্রীয় বিষয় কি? উত্তর, রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের কেন্দ্রীয় বিষয় রাষ্ট্র। 15। আচরণবাদ কি? উত্তর, আচরণবাদ হল রাজনৈতিক জীবন সম্পর্কে এক অভিজ্ঞতাবাদী ও চিরস্থায়ী তত্ত্ব গড়ে তোলার প্রয়াস। 16। প্যারাডাইম কি? উত্তর, প্যারাডাইম হচ্ছে কোনো বিষয়ের ধরন বা প্রকারগত দৃষ্টান্ত বা উদাহরণ। 17। প্রত্যয় কি? উত্তর, প্রত্যয় হল মানুষের উচ্চগামী উপলব্ধির প্রমাণ। এর প্রধান লক্ষ্য হল ঘটনাসমূহের একটি সাধারণ শিরোনাম এনে চিন্তা বা গবেষণার পথ প্রশস্ত করা। 18। এলিট কারা? উত্তর, স্ব স্ব ক্ষেত্রে দক্ষতায় ও যোগ্যতায় শ্রেষ্ঠ, প্রভাবশালী এবং প্রাধান্য বিস্তারকারী মুষ্টিমেয় ব্যক্তিবর্গই হচ্ছে এলিট। 19। কালচার শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর, ফ্রান্সিস বেকন। 20। দি সিভিক কালচার গ্রন্থের লেখক কে? উত্তর, জি. এ অ্যালমন্ডো ও ভার্বা। 21। টমাস এস কুনের বইয়ের নাম কি? উত্তর, টমাস কুনের বইয়ের নাম হল the structure of scientific revolutions. 22। ইতিহাস হল অভিজাত শ্রেণীর সমাধিস্থল, উক্তিটি কার? উত্তর, ভিলফ্রেডো প্যারেটোর, ভিলফ্রেডো পারিটো। 23। সিসিপি এর পূর্ণরূপ কি? উত্তর, সিসিপি এর পূর্ণরূপ হল কমিটি কম্পারেটিভ পলিটিক্স। 24। আধুনিকীকরণ কি? উত্তর, আধুনিকীকরণ হল একটি সুবিন্যস্ত ও ধারাবাহিক পরিবর্তন প্রক্রিয়া। 25। পরিভাষা কি? উত্তর, জ্ঞানবিজ্ঞানের সুনির্দিষ্ট ক্ষেত্রে যেসব শব্দ সুনির্দিষ্ট বা বিশেষ অর্থে ব্যবহৃত হয় সেগুলোই হল পরিভাষা। 26। রাজনীতি অধ্যয়নের আধুনিক পদ্ধতির সূচনা হয় কবে? উত্তর, 1908 সালে। 27। নব্য প্রতিষ্ঠানবাদ কি? উত্তর, আচরণবাদী বিপ্লবের পরবর্তীকালে রাজনীতি অধ্যয়নের ক্ষেত্রে প্রতিষ্ঠানকেন্দ্রিক আলোচনার প্রয়াসকে নব্য প্রতিষ্ঠানবাদ বলে। 28। আচরণবাদের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, আচরণবাদের দুটি বৈশিষ্ট্য হল ক. আচরণকেন্দ্রিক আলোচনা, খ. বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, গ. নিয়মানুবর্তিতা এবং ঘ. মূল্যবোধ। 29। The mind and society গ্রন্থের লেখক কে? উত্তর, ভিলফ্রেডো প্যারেটো। 30। শ্রেণী কি? উত্তর, সামাজিক গবেষণায় প্রাপ্ত তথ্য রাশিগুলো প্রাথমিকভাবে বিক্ষিপ্ত থাকে।
এই বিক্ষিপ্ত তথ্যগুলোর মাধ্যমে যুক্তিসিদ্ধ সিদ্ধান্তে পৌঁছানোর জন্য তাদের বৈশিষ্ট্য অনুযায়ী কতকগুলো ভাগে সাজিয়ে রাখা হয়। এই ভাগগুলোকেই শ্রেণী বলা হয়। 31। গ্রেপ ভাইন কি? উত্তর, সংগঠনের আনুষ্ঠানিক যোগাযোগ কাঠামোকে গ্রেপ ভাইন বলে। 32। এসপেক্টস অফ পলিটিক্যাল ডেভেলপমেন্ট গ্রন্থটির প্রণেতা কে? উত্তর, লুসিয়ান ডাব্লিউ পাইয়ের। 33। ফিডব্যাক কি? উত্তর, ফিডব্যাক হচ্ছে এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক ব্যবস্থার আউটপুটের প্রতিক্রিয়া ইনপুট আকারে ফিরে আসে। 34। তত্ত্ব গঠনের প্রথম স্তর কোনটি? উত্তর, তত্ত্ব গঠনের প্রথম স্তর হল সমস্যা নির্বাচন। 35। সামাজিকীকরণের দুটি শক্তিশালী মাধ্যমের নাম লেখো। উত্তর, সামাজিকীকরণের দুটি শক্তিশালী মাধ্যমের নাম হল 1. পরিবার ও 2. শিক্ষা প্রতিষ্ঠানের। 36। AGIL কি? উত্তর, ট্যালকট পারসন্স একটি ব্যবস্থার যে চারটি কাজের কথা উল্লেখ করেছেন সংক্ষেপে তাকে অ্যাজিল বলে। 37। প্যারাডাইম কি? উত্তর, প্যারাডাইম হচ্ছে কোনো বিষয়ের ধরন বা প্রকারগত দৃষ্টান্ত বা উদাহরণ। 38। আচরণবাদের জন্ম কোথায়? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রে। 39। হাইপাথেসিস এর বাংলা প্রতিশব্দ কি? উত্তর, হাইপাথেসিস এর বাংলা প্রতিশব্দ হল পূর্বানুমান বা অনুকল্প বা প্রকল্প অথবা অনুমান। 40। কোনটি আচরণবাদ তত্ত্বের কেন্দ্রীয় বিষয়বস্তু? উত্তর, ব্যক্তি আচরণবাদ তত্ত্বের কেন্দ্রীয় বিষয়বস্তু। 41। দি রুলিং ক্লাস গ্রন্থটির লেখক কে? উত্তর, গায়েটানো মস্কা। 42। এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তাকে? উত্তর, ভিলফ্রেডো প্যারেটো। 43। ক্রীড়া তত্ত্বের উৎপত্তি হয় কোন শাস্ত্রে? উত্তর, গণিত শাস্ত্রে। 44। কালচার শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর, Francis Bacon. 45। A framework for political analysis গ্রন্থের রচয়িতা? Who wrote the book A Framework for Political Analysis? উত্তর, ডেভিড ইস্টন। 46। রাজনৈতিক উন্নয়নের প্রধান সংকট কোনটি? উত্তর, একাত্মতার সংকট। 47। এসএসআরসি এর পূর্ণরূপ কি? উত্তর, এসএসআরসি এর পূর্ণরূপ হল সোশ্যাল সায়েন্স রিসার্চ কাউন্সিল। 48। আধুনিকীকরণ কি? উত্তর, আধুনিকীকরণ হল একটি সুবিন্যস্ত ও ধারাবাহিক পরিবর্তন প্রক্রিয়া। 49। প্রত্যয় কি? উত্তর, প্রত্যয় হল মানুষের উচ্চগামী উপলব্ধির প্রমাণ।
এর প্রধান লক্ষ্য হল ঘটনাসমূহের একটি সাধারণ শিরোনাম এনে চিন্তা বা গবেষণার পথ প্রশস্ত করা। 50। উত্তম পূর্বানুমানের তিনটি বৈশিষ্ট্য উল্লেখ কর। উত্তর, পূর্বানুমানের তিনটি বৈশিষ্ট্য হল: ১. বাস্তব অভিজ্ঞতাভিত্তিক, ২. প্রমাণ সাপেক্ষ ও ৩. সুস্পষ্টতা। 51। The mind and society গ্রন্থটির লেখক কে? উত্তর, ভিলফ্রেডো প্যারেটো। 52। গোষ্ঠীতন্ত্রের লৌহবিধি মতবাদের প্রবক্তা কে? উত্তর, রবার্ট মিশেলস। 53। গ্রেপ ভাইন কি? উত্তর, সংগঠনের আনুষ্ঠানিক যোগাযোগ কাঠামোকে গ্রেপ ভাইন বলে। 54। রাজনীতি অধ্যয়নের একটি গতানুগতিক পদ্ধতির নাম লেখো। উত্তর, ঐতিহাসিক পদ্ধতি। 55। দি সিভিক কালচার গ্রন্থটির লেখক কে? উত্তর, জি. এ অ্যালমন্ড ও Verba, G A. Almond and Verba. 56। Method শব্দের অর্থ কি? উত্তর, মেথড শব্দের অর্থ পদ্ধতি। 57। তাত্ত্বিক কাঠামো কি? উত্তর, তাত্ত্বিক কাঠামো হল গবেষণার ভিত্তি, যা বিদ্যমান তত্ত্ব ও ধারণার সাহায্যে সমস্যা বিশ্লেষণ ও দিকনির্দেশনা প্রদান করে। 58। ফিডব্যাক কি? উত্তর, ফিডব্যাক হচ্ছে এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক ব্যবস্থার আউটপুটের প্রতিক্রিয়া ইনপুট আকারে ফিরে আসে। 59। AGIL কি? উত্তর, ট্যালকট পারসন্স একটি ব্যবস্থার যে চারটি কাজের কথা উল্লেখ করেছেন সংক্ষেপে তাকে অ্যাজিল বলে। 60। সামাজিকীকরণের দুটি শক্তিশালী মাধ্যমের নাম লেখো। উত্তর, সামাজিকীকরণের দুটি শক্তিশালী মাধ্যমের নাম হল ১. পরিবার ও ২. শিক্ষা প্রতিষ্ঠানের। 61। প্যারাডাইম শিফট কি? উত্তর, প্যারাডাইম শিফট হল একটি মৌলিক পরিবর্তন যা কোনো ক্ষেত্র বা সমাজের মূল ধারণা, বিশ্বাস বা পদ্ধতিতে ঘটে। এটি পুরনো চিন্তাভাবনা বা পদ্ধতি বদলে নতুন ধারণা বা পদ্ধতির দিকে প্রবাহিত হয়। 62। তত্ত্ব গঠনের প্রথম ধাপ কোনটি? উত্তর, তত্ত্ব গঠনের প্রথম স্তর হল সমস্যা নির্বাচন। 63। সাধারণীকরণ কি? উত্তর, সংগৃহীত নমুনা জরিপের ভিত্তিতে সমগ্র সম্পর্কে কোনো মন্তব্য করা বা সাধারণ উক্তিতে উপনীত হওয়াকে বলে সাধারণীকরণ।
64। প্রাতিষ্ঠানিক পদ্ধতির মূল ফোকাস কি? উত্তর, প্রাতিষ্ঠানিক পদ্ধতির মূল ফোকাস হল রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোর গঠন ও কার্যাবলী বিশ্লেষণ করা। 65। আদর্শবাদী পদ্ধতির দুজন প্রবক্তার নাম লেখো। উত্তর, Plato, Aristotle, Saint Thomas Aquinas, Hobbes, Locke, Rousseau, Hegel, D. H. Green প্রমুখ। 66। রাজনৈতিক মূল্যবোধ কি? উত্তর, রাজনৈতিক মূল্যবোধ হচ্ছে এমন কিছু আদর্শ যা নাগরিকদের আচরণ ও রাষ্ট্র পরিচালনার নৈতিক ভিত্তি নির্ধারণ করে, যেমন স্বাধীনতা, সাম্য, ন্যায়বিচার ইত্যাদি। 67। আধুনিক পদ্ধতির দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, আধুনিক পদ্ধতির কয়েকটি বৈশিষ্ট্য হল ব্যাপকতা, গতিশীলতা, পরিবর্তনমুখী, বিজ্ঞানভিত্তিক এবং কার্যকারণ সম্পর্ক। 68। The process of government গ্রন্থের লেখক কে? উত্তর, Arthur F Bentley, Arthur F Bentley. 69। ক্রীড়া তত্ত্বে শূন্য সংখ্যা ক্রীড়া কি নির্দেশ করে? উত্তর, ক্রীড়া তত্ত্বে শূন্য সংখ্যা ক্রীড়া এমন একটি পরিস্থিতিকে নির্দেশ করে যেখানে এক পক্ষের লাভ অন্য পক্ষের ক্ষতির সমান হয়, অর্থাৎ এক দলের জয় অন্য দলের পরাজয়ের সমান এবং মোট লাভ বা ক্ষতি শূন্য থাকে। 70। ফিডব্যাক কি? উত্তর, ফিডব্যাক হচ্ছে এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক ব্যবস্থার আউটপুটের প্রতিক্রিয়া ইনপুট আকারে ফিরে আসে। 71। রাজনৈতিক উন্নয়নে প্রধান সংকট কোনটি? উত্তর, একাত্মতার সংকট। 72। নব্য প্রতিষ্ঠানবাদ কি? উত্তর, আচরণবাদী বিপ্লবের পরবর্তীকালে রাজনীতি অধ্যয়নের ক্ষেত্রে প্রতিষ্ঠানকেন্দ্রিক আলোচনার প্রয়াসকে নব্য প্রতিষ্ঠানবাদ বলে। 1। পরিভাষা, টার্মিনোলজি কি? উত্তর, যে শব্দ কোনো জ্ঞানক্ষেত্রে বিশেষার্থ প্রকাশ করে তাই পরিভাষা। 2। পূর্বানুমানের তিনটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, 1। বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক, 2। প্রমাণসাপেক্ষ ও 3। সুস্পষ্টতা। 3। AGIL কি? উত্তর, AGIL হল ট্যালকট পার্সন কর্তৃক উদ্ভাবিত একটি অবস্থা যেখানে তিনি চারটি কাজের কথা উল্লেখ করেছেন। 4। তত্ত্ব স্তরের প্রথম স্তর কোনটি? উত্তর, তত্ত্ব স্তরের প্রথম স্তর হল সমস্যা নির্বাচন। 5। গ্রেপ ভাইন কি? উত্তর, গ্রেপ ভাইন হল সংগঠনের আনুষ্ঠানিক যোগাযোগ কাঠামো। 6। আউটপুটের দুটি দিক কি? উত্তর, আউটপুটের দুটি দিক হল 1।
বিধি প্রণয়ন ও 2. বিধি প্রয়োগ। 7. চলক কি? উত্তর, স্থানকালপাত্রভেদে যে রাশি ভিন্ন ভিন্ন মান গ্রহণ করে তাই চলক। 8. তিনজন প্রাতিষ্ঠানিক অধ্যয়ন পদ্ধতি অনুসরণকারী রাষ্ট্রবিজ্ঞানীর নাম লেখো। উত্তর, তিনজন প্রাতিষ্ঠানিক অধ্যয়ন পদ্ধতি অনুসরণকারী রাষ্ট্রবিজ্ঞানীর নাম হল 1. ওয়াল্টার বেজহট, 2. W. 9. রাজনীতি অধ্যয়নের একটি সনাতন পদ্ধতির নাম লেখো। উত্তর, রাজনীতি অধ্যয়নের একটি সনাতন পদ্ধতির নাম হল ঐতিহাসিক পদ্ধতি। 10. তুলনামূলক রাজনীতি অধ্যয়নের কেন্দ্রীয় বিষয় কি? উত্তর, তুলনামূলক রাজনীতি অধ্যয়নের কেন্দ্রীয় বিষয় সরকার। 11. তুলনামূলক পদ্ধতির প্রবর্তক কে? উত্তর, তুলনামূলক পদ্ধতির প্রবর্তক এরিস্টটল। 12. রাজনীতি অধ্যয়নের আধুনিক পদ্ধতির সূচনা হয় কবে? উত্তর, রাজনীতি অধ্যয়নের আধুনিক পদ্ধতির সূচনা হয় 1908 সালে। 13. A framework for political analysis গ্রন্থের রচয়িতা কে? উত্তর, A framework for political analysis গ্রন্থের রচয়িতা ডেভিড ইস্টন। 14. পর্যবেক্ষণ ও পরীক্ষণ নির্ভর পদ্ধতিকে কি বলে? উত্তর, পর্যবেক্ষণ ও পরীক্ষণ নির্ভর পদ্ধতিকে পরীক্ষণমূলক বলে। 15. আচরণবাদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ কর। উত্তর, আচরণবাদের দুটি বৈশিষ্ট্য হল 1. নিয়মানুবর্তিতা ও 2. মূল্যবোধ। 16. আচরণবাদের জন্ম কোথায়? উত্তর, আচরণবাদের জন্ম হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। 17. এলিট শব্দের ব্যুৎপত্তি লেখো। উত্তর, এলিট শব্দটি ফরাসি শব্দ ভাষা জয়েক্স থেকে এসেছে। 18. মিশেলস কোন গ্রন্থে এলিট তত্ত্ব ব্যাখ্যা করেন? উত্তর, মিশেলস তার Political Parties, a Sociological Study of the Oligarchical Tendencies of Modern Democracy গ্রন্থে এলিট তত্ত্ব ব্যাখ্যা করেন। 19. কতিপয়ের লৌহবিধি, আয়রন ল অফ অলিগার্কাই ধারণাটি কার? উত্তর, রবার্ট মিশেলসের। 20. ইতিহাস হল অভিজাত শ্রেণীর কবরক্ষেত্র। উক্তিটি কার? উত্তর, ইতিহাস হল অভিজাত শ্রেণীর কবরক্ষেত্র। উক্তিটি উইলফ্রেডো পারিটোয়ের। 21. দি রুলিং ক্লাস গ্রন্থটির লেখক কে? উত্তর, দি রুলিং ক্লাস গ্রন্থটি গায়টানো মোস্কার লেখা। 22. অ্যালমন্ড রাষ্ট্রের পরিবর্তে কি শব্দ ব্যবহার করা হয়? উত্তর, অ্যালমন্ড রাষ্ট্রের পরিবর্তে রাজনৈতিক ব্যবস্থা শব্দটি ব্যবহার করা হয়।
23। কালচার শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর, কালচার শব্দটি সর্বপ্রথম ফ্রান্সিস বেকন ব্যবহার করেন। 24। কালচার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর, কালচার শব্দটি সর্বপ্রথম কোলার থেকে এসেছে। 25। সামাজিকীকরণের দুটি শক্তিশালী মাধ্যমের নাম লেখো। উত্তর, সামাজিকীকরণের দুটি শক্তিশালী মাধ্যমের নাম হল ১. পরিবার ও ২. শিক্ষা প্রতিষ্ঠান। 26। নব্য প্রতিষ্ঠানবাদ কি? উত্তর, নব্য প্রতিষ্ঠানবাদ এমন একটি সমাজতান্ত্রিক ধারণা যারই মূল কথা হচ্ছে রাজ্য ও বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সম্মিলিত প্রচেষ্টা দ্বারাই ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের স্বার্থ সংরক্ষিত হয়। 27। পলিটিক্যাল বিহেভিয়ার গ্রন্থটি কে লিখেছেন? উত্তর, পলিটিক্যাল বিহেভিয়ার গ্রন্থটি ডেভিড ইস্টন লিখেছেন। 28। এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা কে? উত্তর, এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা ভিলেফ্রেডো প্যারেটো। 29। ফিডব্যাক কি? উত্তর, ফিডব্যাক হচ্ছে এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে রাজনৈতিক ব্যবস্থার আউটপুটের প্রক্রিয়া ইনপুট আকারে ফিরে আসে। 30। গণমাধ্যমের দুইটি উদাহরণ দাও। উত্তর, গণমাধ্যমের দুইটি উদাহরণ হল ১. সংবাদপত্র ও ২. টেলিভিশন। খ বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলী। ১. প্যারাডাইমের সংজ্ঞা দাও। ২. গবেষণা কি? ৩. তত্ত্ব কি? ৪. রাজনৈতিক তত্ত্ব বলতে কি বুঝো? ৫. প্রকল্প বলতে কি বোঝ? ৬. তুলনামূলক পদ্ধতির সংজ্ঞা দাও। ৭. আদর্শবাদী ও অভিজ্ঞতাবাদী তত্ত্বের মধ্যে পার্থক্য নির্ণয় কর। ৮. আচরণবাদ বলতে কি বোঝায়? ৯. গ্রুপ তত্ত্ব বলতে কি বুঝো? ১০। স্বার্থ একত্রীকরণ বলতে কি বোঝ? ১১। গোষ্ঠীতন্ত্রের লৌহবিধি কি? ১২। প্যারেটোর এলিট আবর্তন তত্ত্ব ব্যাখ্যা কর। ১৩। কাঠামো ও কার্য কি? ১৪। বিশ্ব সাংস্কৃতিক সংজ্ঞা দাও। ১৫। রাজনৈতিক সামাজিকীকরণ কি? ১৬। লেস সংকটের শ্রেণীবিভাগ লিখো। ১৭। রাজনৈতিক আধুনিকীকরণের বৈশিষ্ট্যগুলি লেখো। ১৮। যৌক্তিক পছন্দ তত্ত্বের অনুমানগুলো কি কি? ১৯। যোগাযোগ নেটওয়ার্ক ব্যাখ্যা কর। ২০। গ্রেপ ভাইন বলতে কি বোঝ?
গ বিভাগ, রচনামূলক প্রশ্নবলী। ১. উত্তম প্রকল্পের বৈশিষ্ট্যসমূহ আলোচনা কর। ২. রাজনীতি অধ্যয়নের গতানুগতিক পদ্ধতি ও আধুনিক পদ্ধতির মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্য নির্ণয় কর। ৩. আচরণবাদের গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা কর। ৪. গোষ্ঠী তত্ত্ব ও শ্রেণী তত্ত্বের মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য লেখো। ৫. এলিটবাদ কি? গায়েটানো মোস্কার এলিটবাদ সম্পর্কে আলোচনা কর। ৬. এলিটের সংজ্ঞা দাও। সামাজিক পরিবর্তন, রাজনৈতিক উন্নয়ন ও আধুনিকীকরণের ভূমিকা উদাহরণসহ আলোচনা কর। ৭. এলিট পরিবর্তন কি? প্যারেটোর এলিট আবর্তন তত্ত্বটি আলোচনা কর। ৮. ডেভিড ইস্টনের ব্যবস্থা তত্ত্ব আলোচনা কর। ৯. রাজনৈতিক বিশ্লেষণের ডেভিড ইস্টনের ব্যবস্থা তত্ত্ব আলোচনা কর। ১০. রাজনীতি অধ্যয়নের ক্রিয়াতত্ত্বের প্রয়োগ দেখাও। সীমাবদ্ধগুলো কি? ১১. ক্রিয়াতত্ত্বের মূল বক্তব্য এবং রাজনীতি বিশ্লেষণের প্রয়োগ সম্পর্কে লেখো। ১২. সীমাবদ্ধতা সহ কাঠামো কার্যগত তত্ত্বের সুবিধা ও অসুবিধা আলোচনা কর। ১৩. রাজনৈতিক সংস্কৃতি কি? অ্যালমন্ড ও পাওয়েলের রাজনৈতিক সংস্কৃতির শ্রেণীবিভাগ লেখো। ১৪. রাজনৈতিক সংস্কৃতি কি? রাজনীতি অধ্যয়নের রাজনৈতিক সংকটসমূহ আলোচনা কর। ১৫. রাজনৈতিক সামাজিকীকরণের মাধ্যমসমূহ আলোচনা কর। ১৬. রাজনৈতিক সামাজিকীকরণের সাথে রাজনৈতিক সংস্কৃতির সম্পর্ক আলোচনা কর। ১৭. লুসিয়ান ডাব্লিউ পাই বর্ণিত রাজনৈতিক উন্নয়নের সংকটসমূহ ব্যাখ্যা কর। ১৮. রাজনৈতিক উন্নয়ন কি? রাজনৈতিক আধুনিকায়ন ও রাজনৈতিক উন্নয়নের সম্পর্ক চিহ্নিত কর। ১৯. যৌক্তিক পছন্দ কি? যৌক্তিক পছন্দ তত্ত্বটি বিশ্লেষণ কর। ২০. হারবার্ট সাইমনের যৌক্তিক সিদ্ধান্তগ্রহণ তত্ত্ব ব্যাখ্যা কর।